আমার বাবা হচ্ছে একজন সিকিউরিটি গার্ড বাইরে থাকায় পড়াশোনা চালিয়ে যাওয়ার মতো আমার সেই সক্ষমতা নেই টিউশন করার মতো সেই ক্যাপাসিটি নেই তো আমাকে সবকিছু এই যে সহ্য করে হয়েছিল ছাত্র যে অপসংস্কৃতির বিরুদ্ধে অপকর্মের বিরুদ্ধে সে কমেন্টে যে আমার হল থেকে বের করে দেওয়া হয় আমি তখন তখন যে ধরেছিলাম যে আমি আপোষ করব না আমাকে সংগ্রাম করার টিকে থাকতে হবে আমরা সেই সংগ্রাম চালিয়ে গিয়েছিলাম আপনারা জানেন যখন দুই হাজার বাইশ সালের সাত অক্টোবর আমরা পাহাড়ের তৃতীয় সাত বার্ষিকীতে যখন আমরা তার স্মৃতিচারণ করি সেখানে ছাত্রীকে আমাদের উপর হামলা করে আমরা আহতরা যখন ঢাকা মেডিকেল চিকিৎসা দিতে যাই সেখানে আবার আমাদের উপর হামলা করে আমাদেরকে পুলিশ হাতে সুপর্দ করে রাত দুইটার দিকে আমাদেরকে বলা হয় আপনার নামে দুটো করে মামলা আছে সেখানে আমরা দীর্ঘ এক পাশে বেশ সময় আমরা কারাগারে থাকি কারাগারে থাকার কারণে আমার ফাইনাল পরীক্ষা দিতে পারি না এক বছর গ্যাপ হয় এই যে আন্দোলন সংগ্রামের এই যে আপসহীনতার যে লড়াই সে লড়াই যে ফলাফল সেটা আজকের বাংলাদেশ আমরা বলতে চাই শহীদ আবরা ফাহাদ আমাদের প্রেরণা উৎসব এই যে শহীদ মুগ্ধ শহীদ আবু সাইদ কিংবা আজকে যে বাংলাদেশ কয়েকজন উপকার দেখতেছেন তারা এই আবরা ফাহাদের চেতনা থেকে উঠে আসা মানুষ আমরা যদি তাকাই বিগত সময়ের যে সামরিক চুক্তি যে পানি চুক্তি কিংবা যে সীমান্ত যে হত্যা দিকে থাকায় সেটা তারা দেখতে পায় যে আওয়ামী সরকার নত জন কতটা নত জন ছিল কতটা তারা ক্ষমতা লিপসে তারা দেখিয়েছিল ক্ষমতা লিপসে কারণে তারা নত হয়ে ভারত সরকারের কাছে তারা দেশকে বিকে দিয়েছিল সেই আগ্রাসনবাদের বিরুদ্ধে আজকে তারুণ্যের অবস্থান আজকে নতুন বাংলাদেশ আমরা যদি আজকে চেন শেরপুর নাইমিস্টিক ফেরি যদি আমরা বলে যে প্রাকৃতিক বন্যা যে রাজনৈতিক বন্যার দিকে তাকান সে বন্যা হচ্ছে আমাদের প্রাণী আকর্ষণের শিকার আপনারা দেখেছেন বাংলাদেশ যখন নাকি চীনের যখন নাকি তিস্তা চুক্তি যখন কথা বলছিল সে তিস্তা চুক্তি আপনার বাতিল করেছিল সেটা ভারত এবং বাংলাদেশের আওয়ামী সরকারের কাজ সাজিয়েছে এই আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ভারত আমাদের প্রতিবেশী বন্ধু ভারতের সাথে আমাদের কোনো নতুন কোনো সম্পর্ক হবে না ভারতের সাথে আমাদের সম্পর্ক হবে সৌমর্যাদার চোখ চোখ রেখে আমরা কথা বলবো আমাদের সম্পর্ক হবে সৌমর্যাদার আমাদের সম্পর্ক হবে নেত্রতার আমরা এই তারুণ্য নেত্রতা প্রতিষ্ঠা করতে আমরা প্রতিজ্ঞাবদ্ধ সর্বশেষ আমরা একটা কথা বলতে চাই আমাদের মাটি আমাদের কৃষক আমাদের ভূ প্রকৃতি আমাদের

সে কাজের দায়িত্ব অনেক বড় শহীদদের সেই সম্পর্কে লালিত করতে হলে আমাদেরকে এগিয়ে যেতে হবে সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাব আগামী বাংলাদেশ হবে গঠন করতে হবে